দুনিয়া বড়ই কঠিন, হ্যাঁ আমার কাছে। তবে আমার কাছে দুনিয়া সহজ হতো যদি মন চাই জীবনযাপন করতাম। তুমি যদি মনে করো নিজের নফসের গোলামি করছো, তাহলে অতি দ্রুত পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নাও, কারণ ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহর গোলাম হতে পারবে না। আল্লাহর গোলাম যদি না হতে পারো তাহলে বুঝুই তো তোমার স্থান কোথায়। তাই তো বলি, আসুন আমরা আল্লাহর হুকুম মেনে চলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বুকে লালন করি, অন্যকে এই পথে উৎসাহিত করি। আর সব শেষে আমরা সবাই মিলে আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করি। আমিন।